কোনোদিন তোমারে ফতর ভিখারি আল্লাহ বানাইতা নাই। অর্থাৎ অভাব অনটন হর্তায় নাই, মোটামুটি হিসাবে আপনি জমিন চলিয়া যাইবা। তিন নম্বর হইল পুরস্কার, মা বাবার খেদমত করলে মা বাবায় দোয়া করবা, আল্লাহ জমিনের মধ্যে ইজ্জতর হালতে আল্লাহ জমিনের মধ্যে তোমারে চালাই নিবা ভাইয়াইন্দে। মা বাবায় যদি জমিন দোয়া করো, এই দোয়া করার কারণে আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে তোমারে আল্লাহ সম্মানী বানাইবা। মা বাবা হইলা তোমার জন্য দোয়ার দরজা। আল্লাহর হাবিবে ফরমায় আওলাদের জন্য মা বাবা হইলা দোয়ার দরজা। আরে মা বাবা যে দোয়া করো, আওলাদের জন্য যে দোয়া করবা, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেন না। ও তালিবুল ইলম ভাইয়াই, জমিনের মধ্যে বাড়ি যাইবাই, মার খেদমত করিও, মার সেবা করিও রে। মা বাবার দোয়া ছাড়া বন্দা জমিনের মধ্যে এস্টাবলিশ হওয়া সম্ভব নয়। ওলি আল্লাহর জীবনের বাঁচাও পিছনে অবদান হইল মার খেদমত, বাবার খেদমত। মা বাবার দোয়া ছাড়া বন্দা অগ্রসর হইতে পারতো না, পারবনি না। মা বাবা যে দোয়া করো, আল্লাহ মা বাবার দোয়ারে কোনো সময় ঘুরাই দেন না। জুড়ে কও না সুবহানাল্লাহ। এটা আপনার আর বিশ্বাস আসেনি যে মা বাবা যে দোয়া করেন, এই দোয়া আল্লাহর যাতে ঘুরাই দেয় না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم ثلاث دعوات مستجابة لا شك فيه دعوة المظلوم ودعوة المسافر ودعوة الوالد على ولده। তিন গুরু মানুষ এরা যে সময় আল্লাহর দরবারে দোয়া করবা, চব্বিশ ঘন্টার মাঝে আল্লাহ তারা দুয়ারে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। এর মধ্যে এক গুরু হইলা ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে, এই দোয়াটা আল্লাহর যাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ও যুবক সমাজ ভাইয়া, মা বাবার দোয়া মিস হয় না। একটা এক্সাম্পল আপনার সামনে আমি তুলিয়া ধরি। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাত্রে সামান্য আরাম করছে, আল্লাহর হাবিবের স্বপ্নের মধ্যে দেখো তান সাহাবী, এনর নাম হইল হযরতে হারিসা বিন নোমান, আল্লাহর জান্নাতের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত কররা হন। সুবহানাল্লাহ। খে স্বপ্ন দেখছো, নবীজির স্বপ্নে দেখছো তান সাহাবী হযরতে হারিসা বিন নোমানে জান্নাতের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত কররা। জোরে কও না সুবহানাল্লাহ। এগু তো মিস হওয়ার কথা নাই, নবীজি দেখয়। আমার বুজুর্গ নবীজি দেখয়।
নিকটে একজন জিজ্ঞাসা করলেন, খেরে ইয়া রাসূলুল্লাহ, এই না আর কেউ নাই, আপনার সাহাবী, এনর নাম হইল হযরতে হারিসা বিন নোমান। আমার নবী শুনছন, শোনার পরে কইছেন, হইব রে আমার হারিসা বিন নোমান হইব, কারণ তার পিছনে তার মার দোয়া আছে। পরে একদিন নবীজিয়ে হযরতে হারিসা বিন নোমান রে ডাক দিছ, ও হারিসা বিন নোমান আমার সামনে আও। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে উপস্থিত। রাসূলুল্লাহ ফরমান, ও হারিসা বিন নোমান, এখন আমার উত্তর দেও, তুমি জমিনের মধ্যে কোন আমল করলাই আর কোন আমলের কারণে আল্লাহ তোমার দরজায় আল্লাহ এত বাড়াই দিলাম। ইয়া রাসূলুল্লাহ, আমার জমিনের মধ্যে কোনো ভালো আমল নাই, আমি জমিনের মধ্যে আল্লাহর গোলামি করি, আর জমিনের মধ্যে সময় পাই আমি বেশি বেশি সময় আমার বৃদ্ধা মা জননীর খেদমত করার থাকি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর গোলামি করি আর নমাজ উমাজ বাদে যত সময় পাই হিসাব করি এইটা তো বেশি সময় আমার মার খেদমত আমি তাকে কও না। সুবহানাল্লাহ। নবীর সাহাবী কইতরা রাসূলুল্লাহ ফরমায়, ও হারিসা বিন নোমান, এরপরে কে করো আমারে কইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আমার মায়ের দ্বারা খেদমতের জন্য যাই, আমার মায়ে ডাক দিতা, ও হারিসা বিন নোমান, তুমি আমি মায়ের দ্বারা আও। ইয়া রাসূলুল্লাহ, আমার মার দ্বারা যাওয়ার পরে আমার মা জননী কইতা, ও হারিসা বিন নোমান, আল্লাহ তোমার গলার কণ্ঠটা বড় সুন্দর দিছে, আল্লাহ তোমার গলার আওয়াজটা বড় সুন্দর দিছে। ও বাবা হারিসা বিন নোমান, আমি মায়ে কইয়ার আমি মার দ্বারো আল্লাহর কালাম কোরআন শরীফ খান তেলাওয়াত করিলাম। ইলা কিছু মা অকল আসুন না কইবা, বাবা মোবাইলও গান খটাই কিছু দেখি একটা কইলাম, মাতো না, হ্যাঁ আর নাইলে কইবা তুমি কবিতা, আচ্ছা এটাও ইলা কইবা নি যে তুমি কলিমা তৈ পারনি ওগু হও, বা কোরআন শরীফ খটা কিরাত তুমি মুখস্থ করছো মসজিদ যে যারা মেসাবে পড়াইতরা বা মাদ্রাসাত যারা, বা সুন্দর একটা নাতে রসুল একটা কসিদা হও, ইটা বিলকুল না, সারার কথা আবার হইয়াল না। বহুত মা মা হল আসুন বাপ হল আসুন, ছেলে পড়িত, ছেলে যখন জমিনের মধ্যে আমার বুজুর্গ আমার বাবা হল সন্তানে জমিনের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়, বাড়ির যাওয়ার পরে যখন জাদুমণি আল্লাহর কালাম কোরআন শরীফ বার করে তিলাওয়াত করে, মা দাঁড়াবো জাদুর মুখ মায়ে জমিন মাতাই দিলার বড় ভাই বাবারে, আমি মায়ে বড় কষ্ট করিয়া তোমার কৃষ্ণপুর মাদ্রাসাতে ভর্তি করাইছিলাম, আজ আমার জান শান্তি হয়ে গেছে, তুমি আমি মার দ্বারো আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করাই। বাবাই জমিন শুনবা, শোনার পরে আল্লাহর দরবার তুলিয়া দোয়া করবারে বাবুলা, তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুর হায়াত আপনি মৌলায় বাড়াই দেও। আয় আল্লাহ, আমার জাদুমণি রে, আপনি জমিনের মধ্যে একজন হক্কানি আলিম বানার তৌফিক দান করে লাও। তালিবুল ইলম ভাই বাড়ির যাবার পরে মায়ে যদি কইল ফড়া শোনাও শরম করিও না, গজল খাও জমিন শরম করিও না। আমি যেদিন এই ঘটনাটা এই ওয়াকিয়াটা কিতাবের মধ্যে আমি পাইলাম, পাইয়া আমি জমিনও পড়িলাম, আমি বহু সময় জমিনের মধ্যে আমি আমার জমিনও খান দিলাম, কারণ আমার মনের মধ্যে দুঃখ আইছে রে। আমি যখন মাদ্রাসার মধ্যে পড়ি আর আমার যখন মাদ্রাসার মধ্যে এডমিশন দিছ, আমি আগর জমানাত বেশি বেশি জমিনের মধ্যে আমি কসিদা গাইতাম। ইলা এক সময় আসলো রাতাবাড়ি বাজারও আমার গজলের কেসের মানুষে বেশিস। আমি যখন বাড়ির যাইতাম আমার মাইয়ে আমার দারণিয়া কইতা, ও বাবা নজরুল, আমি মায়ের দ্বারো একটা কিরাত কইলাম, একটা গজল তুমি মার দ্বারো কইলাও। আমি আমার মায়ের দ্বারো গজল কইতাম, আমার মাইয়ে নমাজ পড়ি আমার জন্য দোয়া করত, আল্লাহর দরবার দোয়া করতারে বাবুলা, আমার জাদুরে তোমার হাওলা করি আমি দিলাইছি, আমার জাদুরে আপনি জমিনের মধ্যে বালা আলিম বালাই। আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, আমার মনে পড়ে রে আল্লাহ রবিবে ফরমাইল আরিসাবিল্লাহ, আর জমিন কি করো ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা জননীর খেদমত আমি যাই, আমার মায়ে জানাই দাও বাবা আরিসাবিল্লাহ,
তোমার গলার আওয়াজটা আল্লাহ বড় সুন্দর দিছে। আমি ভাই কইয়া আমার দ্বারা বইয়া আল্লাহর কালাম
কোরআন শরীফ গান জমিন তিলাওয়াত করিলাও। ইয়া রাসূলুল্লাহ, আমি সদা সর্বদা আমার মা জননীর দ্বারা বইয়া আল্লাহর কালাম কোরআন শরীফ আমি তিলাওয়াত করতাম, আমার মার খেদমত করতাম। আমি যত মধুর সুরে তিলাওয়াত করি,
আমার মা আমার ভাই চাইতার জমিন খান দিতে হবে।
ও বাবা হারিসা বিন নোমান,
আমি মার কলিজা জমিন ঠান্ডা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মা জননী সদা সর্বদা হাত তুলিয়া দোয়া করতারে মৌলা, আমি হারিসা বিন নোমানের মায় জমিনের মধ্যে দোয়া করিয়ার আমার জাদর গলার আওয়াজটা বড় সুন্দর দিছ, আমি মা শান্তি আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার আমার জাদুরে কিয়ামতের ময়দান আপনি জান্নাতের মধ্যে কারি সাহেব বানাইলাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, ও হারিসা বিন নোমান, তোমার জীবন সার্থক হইছে রে, তোমার জীবন ধন্য হইছে, তোমার মার দোয়া আল্লাহর দরবারও কবুল হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মার দোয়া কবুল হইল কিরকম হইছে? আল্লাহর হাবিবে ফরমাইল, ও হারিসা বিন নোমান, আমি নবীজি স্বপ্নে দেখছি আল্লাহর জান্নাতের মধ্যে তুমি কোরআন তেলাওয়াত কররাই। সুবহানাল্লাহ। ও জওয়ান ভাইয়াই, মা বাবার খেদমত করিয়া দাও, সেবা করিয়া দাও। আল্লাহর হাবিবে ফরমায়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। আমার নবী ফরমায়, যদি কোনো মানুষে তার মার এই দশ চকুর মধ্যখানো কপালের মধ্যে যদি বন্দায় চুমা খাইলায়,
এই মানুষ যেন আল্লাহর জান্নাতের মধ্যে চুমা খাইল। সুবহান।
বাইরে রে মা বাবা তাহলে জমিন খেদমত করিয়া যাও, আর যদি মা বাবা দুনিয়া তুমি বিদায় নেই, তোমার মা বাবার জন্য দোয়া করিও, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিও। আমার নবী ফরমায়, ইজা তারাকাত দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দা বান্দির রিজকের বরকত আল্লাহ উঠাইলায়।
ইজা তারাকা দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, মা বাবার জন্য দোয়া না করলে আল্লাহর যাতে বন্দার রিজেকর বরকত আল্লাহ উঠাইলায়।
বাইরে জোয়ান, যদি জমিন অর্জনের মধ্যে বরকত বাড়াইতে চাও, রিজেকের মধ্যে বরকত বাড়াইতে চাও, তাহলে মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। এই খেদমতের কারণে আল্লাহ তোমার ধন এবং হায়াত আল্লাহ বরকত বাড়াইবা।
খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তোলা মারো না। মাশাআল্লাহ, সবর মায়া আছে না,
সবর মায়া আছে। একজন ভাই দেখি রে, যদি মা বাবা জমিন তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আমরা সারাই দোয়া করব আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাই দিবা। আল্লাহর হাবিবর বাগান এই মাদ্রাসা খানো খামচলে তালিবুল ইলম অকল আছে, এতিম মিসকিন এই জায়গার মধ্যে বোর্ডিং আছে, মাত্র দুই হাজার টাকা একজন মানুষে দেও, আমি তোমার জন্য দোয়া করব আল্লাহ তোমার মা বাবারে আল্লাহ মায়া করে লাইবা।
মাত্র দুই হাজার টাকা।
মাস্টার হাজি মাস্টার রহিমউদ্দিন সাহেব দুই হাজার টাকা
মাস্টার রহিমউদ্দিন সাহেব মা বাবা আছেন?
মারা গেছে।
আয় আল্লাহ তোমার বান্দা আলহাজ মাস্টার আব্দুর রহিম সাহেবের দুই হাজার টাকা কবুল করবা। আল্লাহ তোমার বান্দার হায়াত বাড়াও, মা বাবা জমিন নাই অন্ধকার কবর, আমার মাস্টার সাহেবের মা বাবার কবর আপনি মৌলার জন্য তোর বাগান বানাই দেও, সারাই কও আমিন। আয় আল্লাহ মাস্টার সাবর পকেটে জমিনও খালি বানাইও না, এক এক টাকার বদৌলতে খানদানোর এক একজন মুর্দে গান্ডে মাফ করিয়া দেও, সারাই কও আমিন।
আর কেউ আসেননি? নবীর বাগান মুদরসা খানো দুই হাজার টাকা দেও ভাই, দোয়া কর্ম। তালিবুল ইলমে প্রতিদিন জোহরের বাদেও এই জায়গাত দোয়া দুরুদ হয়, এলাকার মুর্দেগানোর লাগে দোয়া হয়। ইলা কোনো ভাই আসেন এটা দুই হাজার ওয়নাতে এক হাজারটা টাকা, এক হাজার এক হাজার আট খান তুলো না ভাইয়া, দোয়া কর্ম। আল্লাহর নবীর বাগান মুদরসা খানো এক হাজারটা টাকা একজন মানুষে দেও, একজন মানুষে।
মাসুক আহমদ ভাই দুই হাজার টাকা না হো কুটির দ্বারো
কোনজন? ও মাসুক ভাই না, ও গতবারও এন দিছ ভাই।
বাজার লেছি
আব্বা আম্মা আছেন?
বাপ নাই।
আল্লাহ তোমার বন্দা আমার মাসুক আহমদ ভাই দুই হাজার টাকা কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামাম রে মা করিয়া দেও, মার হায়াত রে বাড়াই দেও। বাবা জমিন নাই অন্ধকার কবর, বাবার কবর জন্নতর বাগান বানাই দেও, সারাই খো আমিন।
আশ্র রক্ত হয়ে যা, আশ্র আজানোর টাইম হয়ে যা, এক হাজার করে দেও না। ও জোয়ান ভাই, বহুত জোয়ান ভাই না, এক হাজার এক হাজার টাকা দেও না। আপনার আর দেবাই তো এই মদরসা খান চলে না, খাইল সারাই দিলেই চলে।
এরিয়ার বড় বড় ব্যবসায়ী আছে,
বড় বড় ব্যবসায়ী আছেন, আজ মানুষ কিছু কম।
আরো মুরব্বী সাহেব নগদ দুই হাজার টাকা ও করে গেছেন।
আল্লাহ তোমার বন্দা আরেক মুরব্বী সবর নগদ দুই হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দিগান অন্ধকার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও, সারাই কও আমিন। ও জোয়ান ভাইয়াই, এক হাজার টাকা হাত কান তোলা মারো রে ভাই, তোমার জন্য দোয়া করবো, আল্লাহ তোমার পকেটে জমিন খালি বানাইতা নাই।
নাইনি? আয় রে হায়, ও তো ভাই মাশাআল্লাহ, এই তো আমার বাক্কা ফুন্না মানু দেখি আর। হ্যাঁ, আমার এই বাইরে চিন পাইছেন?
জি জি।
খুব চাই নাম
নাম কি আসলে নাম হোক মিলন এ
রফিজুল আলম।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই রফিজুল আলম ভাই এক হাজার টাকারে কবুল ফরমাও।
দুই হাজার
এরে দুই হাজার। আয় আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি মৌলায় বাড়াই দেও, তোমার বন্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দিগান অন্ধকার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও। আয় আল্লাহ তোমার বন্দার পকেটে জমিন খালি বানাইও না, সারাই কও আমিন।
এর বাদে আর কোনো ভাই আসনি? ও ভাই, ইনো তো বহুত মানুষ বাদ দেখে।
জসিমউদ্দিন সাহেব একশো পঞ্চাশ টাকা।
আয় আল্লাহ তোমার বন্দা জনাব জসিমউদ্দিন সাবরি সরকারে আপনি মৌলায় কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামামরে মাফ করে দেও, সারাই কও আমিন।
ও ভাই আয়, তোলা তোলা দেও না। এরে খালি সৈয়দ আহমদ সাহেব না, আবু সৈয়দ সাহেব আইয়া আসছে না, ঠিক আছে।
আবু সঈদ সাহেব
ও ভাই নাইনি আর কেউ?
বুরহানুদ্দিন ভাই
আয় আল্লাহ তোমার বন্দা আমার বুরহানুদ্দিন ভাই নগদ এক হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত বাড়াও, মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দে আনন্দ আর কবর আল্লাহ সারার কবর জন্নতর বাগান বানাই দেও। ও ভাইয়ানি রে, এখন তাকে নাতে পরেও দিবাই নাম লেখাই যাও, আল্লাহর কুদরতি ডায়েরির মধ্যে নাম লেখাইলাও, কাল কিয়ামতের ময়দানো তোমার নামায় আমলের লগে এই ডায়েরিটা আল্লাহর যাতে বাইর করিয়া দিবা। মানুষ যখন জমিন তলে মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের জান কবজ করার জন্য হাতের দিকে অগ্রসর হইন। ও সময় হাতে জানায়, ও আজরাইল, এই বন্দার হাতের দিকে অগ্রসর হইও না। কারণ কিটা? বলে বন্দায় জমিনের মধ্যে হাতের মাধ্যমে মসজিদ মাদ্রাসার মধ্যে সদকা খয়রাত করেছে, এর কারণে অনুরোধ করিয়ার এই বন্দার হাতের দিকে কোনো সময় অগ্রসর হইও না।
ও ভাইয়া এক হাজারটা টাকা দেও, দোয়া করমু, দোয়া করমু আল্লাহ তোমার অভাব অনটনের সরাই দিবা, আনেওয়ালা আফত বিপদ বলা মুসিবত তনে আল্লাহ হেফাজত করবা, তোমার ধন দৌলত আল্লাহর যাতে বরকত বাড়াই দিবা। নাই নিলে আর খেও ওদারে দিয়ে একজন বাইয়ে দিলেই হয়ে গেল। ইসাইতে পয়সালা মানুষ আসছে, আমি দেখিয়া হইলে লড়রায় না, বুঝতে পারছেন, লড়রায় না। এক হাজার টাকা এমন কোনটা হইতো না ভাই। দোয়া করমু, আসাতি যাই কেরাম হল শুনি দোয়া করবা, তালিবুল ইলম তারা দোয়া করবা, ইটা দোয়া আল্লাহর যাতে ঘুরাই দিতা নাই। ও সাইটে তো এক হাজার টাকা শেষ হইতায় ভাই। ইনো বাক্কা কয়জন হলা সুন্দর সুন্দর মানুষ বুয়া, একজন ভাই হাত খান তোলা মারো না খুশই আরো দোয়া করিলেই মু, কারণ তিনটা বাজি যার আশ্র আজানোর সময় ইয়া আসছে। হ্যাঁ, মারি সাবর নাম
নাম কি?
আয়াল্লাহ তোমার মন্দা জানাব আব্দুল নূর সাবর এক হাজার টাকা আপনি মৌলায় কবুল আর মঞ্জুর।